আসসালামু আলাইকুম everyone, welcome to our video. কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে আরেকটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আম্মু রান্না করবে ভিন্নধর্মী একটা মাছ, সামুদ্রিক পাঁচমিশালি মাছ। এই মাছের ভেতরে আরও অনেক রকম অনেক প্রজাতির মাছ আছে, রূপচাঁদা, ছোট রূপচাঁদা, তারপরে মলা মাছ, ঢেলা মাছ, আরও অনেক বিভিন্ন প্রজাতির মাছ যেগুলোর হয়তো আমি নামই জানি না। তো এই মাছগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। সামুদ্রিক এই ছোটো মাছগুলো এত মজা, ঝাল ঝাল করে যদি আলু দিয়ে চচ্চড়ি করা যায় বা শুধু বেশি করে পেঁয়াজ দিয়েও এটা মানে বেশি করে কাঁচামরিচ দিয়ে চচ্চড়ি করা যায়, খুব ভালো লাগে এই সামুদ্রিক মাছটা। আজ দুপুরে আমাদের খাবারের মেনুতে এই পাঁচমিশালি সামুদ্রিক মাছ আর ঢেঁড়স চচ্চড়ি করা হয়েছে। এই মাছটা আম্মু খুব সুন্দরভাবে চচ্চড়ি করে। আমরা সবসময় চচ্চড়ি খেয়ে থাকি, ছোট মাছ চচ্চড়ি খেতেই সবথেকে বেশি ভালো লাগে। আর এই গরমের দিনে মাছ মাংস কোনো কিছুই যেখানে ভালো লাগছে না, খেতে ইচ্ছে করছে না, সেখানে কিন্তু এই ঝাল ঝাল ছোটো মাছ চচ্চড়িটা অনেক বেশি তৃপ্তি নিয়ে আসে আর মুখের স্বাদ ফিরিয়ে দেয়। আমার তো যে কোনো ছোটো মাছ এভাবে করে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। আর সামুদ্রিক পাঁচমেশালি মাছ যদি পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। এর ভেতরে আছে বিভিন্ন রকম মাছের স্বাদের সংমিশ্রণ। সামুদ্রিক এই ছোটো মাছগুলো যেমন খেতে সুস্বাদু, সেরকম কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে আয়োডিন রয়েছে। কক্সবাজারে এই মাছগুলো অনেক পাওয়া যায়। এগুলো টাটকা একদম বিক্রি করে এখানে ট্রলার থেকে ধরে। অনেক মজা লাগে খেতে। এটা অন্যান্য এলাকায় পাওয়া যায় না। কক্সবাজারে এসে বিভিন্ন রকম সামুদ্রিক মাছের স্বাদ গ্রহণ করতে পারছি। তো এখানে আম্মু মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আলু, পেঁয়াজ কুচি একটু বেশি করে, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, জিরা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে একদম মাখিয়ে নিচ্ছে। এরপরে হালকা গামাখা গামাখা পানি দিতে হবে, খুব বেশি ঝোলের পানি দিয়ে দেওয়া যাবে না এবং এই পানিটা একদম মানে শুকিয়ে ফেলতে হবে, তাহলে এই চচ্চড়িটার আসল স্বাদ পাওয়া যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নিতে হবে। পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান এবং আমার চলার পথের অনুপ্রেরণা। ছোটো মাছ যারা পছন্দ করেন জানি তাদের খুব খেতে ইচ্ছে করছে। এই মাছগুলো সত্যি খুব অসাধারণ হয়। তাছাড়া নদীর পাঁচমিশালি মাছও কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। আগে তো একদমই মাছ খেতাম না, কিন্তু এখন কি বলবো, মাছের প্রতি আলাদা একটা ভালোবাসা জমে গেছে। তো এই তো হয়ে গেল চচ্চড়িটা। দেখেন একদম শুকিয়ে ঝোলটা টানিয়ে নিয়ে একদম শুকনা শুকনা করে ঝাল ঝাল চচ্চড়ি রেডি হয়ে গেছে। এবার জাস্ট গরম ভাত আর লেবুর সাথে খেয়ে নেওয়ার পালা। তো কেমন লাগলো আমাদের এই ভিডিও জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের মাঝে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।